কার্যালয়ের সামনে থেকে পিঙ্কি আমাদের সঙ্গে রয়েছে। পিঙ্কি, বাইরের ছবিটা অর্থাৎ কার্যালয়ের বাইরের ছবিটা কি দেখতে পাচ্ছ? যারা বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন তারা কি বলছেন এবং একই সঙ্গে যারা এই মুহূর্তে নেতারা উপস্থিত রয়েছেন তারাই বা কি বলছেন? কিছুক্ষণ বাদেই তো যোগদান পর্ব।
সূত্রে বলা হচ্ছে যে বিরাট চমক রয়েছে।
অফিসে আজকে কার্যত সাজো সাজো রব এবং দেখা যাচ্ছে যে আজকের বিভিন্ন বিভিন্ন কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, দলীয় পতাকা নিয়ে এসেছেন। শুধু তাই নয়, একই সঙ্গে যে পুরো পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিস কার্যত দলীয় পতাকায় মুড়ে ফেলা হয়েছে, বাইরে পোস্টার লাগানো হয়েছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ একাধিক নেতৃত্বের শীর্ষ নেতৃত্বের ছবি ফেস্টুনে ঢেকে ফেলা হয়েছে। এবং একই সঙ্গে আরেকটা ছবি আমি দেখাবো, বিকশিত ভারতের, আমি আমি বলবো রাজশেখরকে সেই ছবিটা দেখাতে, বিকশিত ভারতের বিভিন্ন যে গাড়িগুলো নিয়ে আসা হয়েছে, বিভিন্ন প্ল্যাকার্ডে মোড়া গাড়ি কিন্তু কার্যত লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ভোটের কাজে, কিন্তু এগুলো এগুলো কিন্তু বলা যেতে পারে কাজে লাগবে, কাজে ব্যবহার করা হবে বলে জানা যাচ্ছে। এবং একই সঙ্গে একই সঙ্গে দেখা যাচ্ছে যে মোদির গ্যারেন্টি যেটা কার্যত কার্যত একদম সামনে রাখছে সামনে রাখছে সেই মোদির গ্যারেন্টি লেখা বিভিন্ন গাড়ি পরপর কিন্তু এখানে সুসজ্জিত করা হয়েছে। এবং একই সঙ্গে একই সঙ্গে আমি একটু দেখানোর চেষ্টা করব যে বিভিন্ন বিভিন্ন কর্মী সমর্থক থেকে শুরু করে দলীয় কর্মী সমর্থকরা তারা আজকে ভরে গিয়েছেন, এখানে আসছেন একের পর এক নেতৃত্বের কিন্তু এই মুহূর্তে গাড়ি ঢুকছে। আমি একটু দেখানোর চেষ্টা করবো, ইতিমধ্যে একাধিক নেতৃত্বে এসে পৌঁছচ্ছেন, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা এসে পৌঁছচ্ছেন। আজকে যে চমক রয়েছে, আজকে যে বিজেপির জয়নিং এ চমক রয়েছে, সেটা কিন্তু কার্যত এই ছবিটা দেখে এক প্রকার নিশ্চিত হয়ে যাওয়া যাচ্ছে। কিছুক্ষণ আগে সুকান্ত মজুমদার এসে ঢুকে এসেছেন, পার্টি অফিসে এসে প্রবেশ করেছেন, যে পার্টি অফিস সেখানে এসেছেন। একই সঙ্গে একাধিক তুমি পাচ্ছ পরপর নেতৃত্বদের গাড়ি আসছে, আহ তারা আসছেন, আর কিছুক্ষণের মধ্যে অভিজিৎ গাঙ্গুলি আসবেন বলে আমরা জানতে পারছি। আরো কি চমক রয়েছে জয়নিং এ আজকের, সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে সকলে। এবং একই সঙ্গে আজকে কিন্তু ছবিটাও বেশ ভালো রকম স্পষ্ট হচ্ছে। আমি রাজশেখরকে বলবো আরো একবার পার্টি অফিসের ছবিটি দেখাতে, যেখানে একের পর এক নেতৃত্ব প্রবেশ করছেন এবং একই সঙ্গে কর্মী সমর্থকদের উচ্ছ্বাসও কিন্তু যথেষ্ট নজরে পড়ছে। কর্মী সমর্থকরা বিভিন্ন প্রান্ত থেকে এসছেন হাতে দলীয় পতাকা নিয়ে এবং কারোর হাতে কেউ বা ফুল নিয়ে তৈরি রয়েছেন, প্রস্তুত রয়েছেন, এলে যাতে সঙ্গে সঙ্গে সেই সেই তাকে অভিজিৎ গাঙ্গুলিকে স্বাগত জানানো যায়, সেই ছবিটা কিন্তু দেখাচ্ছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, কতটা উচ্ছ্বসিত আজকে, আজকের একাধিক নতুন চমক রয়েছে বলে জানা যাচ্ছে জয়েনিং এ।
খুশি আমরা আমরা আশা করি অভিজিৎ গাঙ্গুলিকে আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
খুব হ্যাপি আমরা, অনেক ভালো ভালো লোক জয়েন।
বেশ, অর্থাৎ সেই ছবিও কিন্তু আমরা দেখাচ্ছি। পিঙ্কি আমাদের প্রতিনিধি একদিকে যেমন বিজেপি কার্যালয়ের সামনে থেকে রয়েছে, অন্যদিকে আমাদের অপর প্রতিনিধি সৈকতও রয়েছে একেবারে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বাড়ির সামনে থেকে। প্রতি মুহূর্তের ছবিটা আপনাদের সামনে সবার প্রথম রিপাবলিক বাংলা একেবারে তুলে ধরছে এক্সক্লুসিভলি। যে ছবি দেখতে পাচ্ছেন, একদিকে যেমন কার্যালয়ের সামনে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের ছবি ধরা পড়ছে শঙ্খ বাজিয়ে যারা উপস্থিত রয়েছেন বিজেপির কার্যকর্তারা, কর্মীরা, তারা স্বাগত জানানোর জন্য প্রস্তুত। আর এই মুহূর্তে সবার প্রথম সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বেরিয়ে আসছেন। প্রাক্তন বিচারপতি abhijit ganguly তিনি তার বাড়ি থেকে বেরিয়ে আসছেন এবং সঙ্গে রয়েছেন অগ্নিমিত্রা পল।
এই মুহূর্তে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপিতে জয়েনিং করতে যাচ্ছেন, বাড়ি থেকে বেরোচ্ছেন তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
যে ছবি দেখাচ্ছে সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত,
হ্যাঁ, আমি আজকে আমি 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 আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিতে যাচ্ছি। ভারতীয় জনতা পার্টির নেতারা এসছেন আমাকে নিয়ে যেতে, স্বাগত জানিয়েছেন এবং এবার সময় তো খানিকটা পেরিয়ে গেছে, আমার বাড়ি থেকে বেরোনোর সময়টা পাঁচ সাত মিনিট দেরি হয়ে গেল, আমরা এক্ষুনি বেরোবো। হুম, এইটুকুই বলবো আজকে। এরপরে জয়েন যখন করব, যোগদান যখন করব, তখন তো আপনাদের সঙ্গে হয়তো অনেকের সঙ্গে দেখা হবে।
এতদিন বিচারক হিসেবে আপনি কাজ করেছেন,
এইসব প্রশ্ন আর করবেন, অনেক উত্তর দিয়েছি, এই প্রশ্নের উত্তর অনেক দিয়েছি।
আজকের দিনের এক্সপিরিয়েন্স আপনি রাজনীতিতে পা দিতে যাচ্ছেন,
হ্যাঁ, আজকের দিন আজকে আমার খুব ভালো লাগছে, আজকে আমার খুব ভালো লাগছে।
যোগদানের পর আপনার পরিকল্পনা কি? পার্টি অফিসে থাকবেন না বাড়ি ফিরে আসবেন না কোথাও যাওয়ার পরিকল্পনা?
সেটা আমি এখনো পরিকল্পনা ঠিক করিনি, আগে যোগদানটা করি, তারপরে দেখি কিভাবে সিচুয়েশনটা ডেভেলপ করে।
আপনি যেটা বলছিলেন আপনার ভালো লাগছে আজকে,
হুম, হ্যাঁ, খুব ভালো লাগছে আজকের দিনে। নিশ্চয়ই একটা সর্বভারতীয় দলে যোগ দিতে যাচ্ছি, এটা তো একটা বিরাট ভালো লাগার ব্যাপার, তাই না?
আপনি বলেছিলেন যে বৃহত্তর স্বার্থে কাজ করতে চান।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমাকে যা দায়িত্ব দল থেকে দেওয়া হবে আমি সেটা পালন করব, নিষ্ঠা নিষ্ঠা ভরে পালন করব। এছাড়া তো আর কোনো দায়িত্ব কাজ আপাতত দেখছি না, দল যা কাজ দেবে সেটা করব। শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে সেই কাজ তো আমাদেরকে করতে হবে। হ্যাঁ, ঠিক আছে।
সরাসরি দেখছি আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি এই মুহূর্তে তিনি নিজের বাড়ি থেকে বেরোচ্ছেন এবং তিনি যাবেন সল্টলেকে বিজেপি পার্টি অফিসে। সল্টলেক বিজেপি পার্টি অফিসে তিনি যাবেন, তাকে রিসিভ করতে এসেছেন বিজেপি নেতা নেত্রীরা। সরাসরি সেই চিত্র দেখছি এই মুহূর্তে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি নিজের বাড়ি থেকে বেরোচ্ছেন এবং তিনি সরাসরি চলে যাবেন সল্টলেক বিজেপি পার্টি অফিসে। তিনি বললেন যে স্বচ্ছতার সঙ্গে দলীয় কাজ করবেন, যা নির্দেশ দেওয়া হবে। এই মুহূর্তে সরাসরি দেখছি আমরা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই নিজের বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে বসছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি সরাসরি এই বাড়ি থেকে বেরিয়ে তিনি সরাসরি চলে যাবেন বিজেপি পার্টি অফিসের দিকে এবং বিজেপি পার্টি অফিসে তিনি জয়েন করবেন। তিনি বললেন যে সর্বভারতীয় একটি দল, সর্বভারতীয় একটি দল, সেই সর্বভারতীয় দলে তিনি জয়েন করতে যাচ্ছেন এবং দলীয় তরফ থেকে যা নির্দেশ দেওয়া হবে, যে দায়িত্ব দেওয়া হবে স্বচ্ছতার সঙ্গে তিনি তিনি সেই নির্দেশগুলো পালন করবেন। এই মুহূর্তে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নিজে তিনি নিজে গাড়িতে বসলেন এবং তিনি সরাসরি চলে যাবেন বিজেপি পার্টি অফিসে, সল্টলেক বিজেপি পার্টি অফিসে। স্বাভাবিকভাবেই এই ধরনের এক প্রোফাইলের ব্যক্তিত্ব তিনি বিজেপিতে যোগদান করতে যাচ্ছেন। তার বাড়ির সামনে উৎসুক মানুষের ভিড়, বলা ভালো প্রাক্তন বিচারপতির গুণমুগ্ধ যারা রয়েছেন তাদের ভিড়। কেউ মোবাইলে ছবি তুলছেন, কেউ নিজে চাক্ষুষ করতে যাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলির মতো একজন ব্যক্তিত্ব, প্রাক্তন বিচারপতি। বিশেষ করে তিনি নিয়োগ দুর্নীতি মামলা চলার সময়, তাঁর এজলাসে নিয়োগ দুর্নীতি মামলা চলার সময় যেভাবে যে পর্যবেক্ষণ দিয়েছেন, যে রায় দিয়েছেন এবং তিনি ক্লিয়ার করলেন যে দুর্নীতির বিরুদ্ধে কোনো ধরনের আপোষ তিনি করবেন না। এই মুহূর্তে তিনি এগিয়ে চলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
একেবারে সৈকত, এবং সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ইতিমধ্যে তিনি রওনা দিয়ে দিয়েছেন সল্টলেকের বিজেপি কার্যালয়ের উদ্দেশ্যে, যেখানে আনুষ্ঠানিকভাবে যোগদান রয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এবং তাকে স্বাগত জানাতে তার বাড়িতে কিন্তু সকাল সকাল পৌঁছে গিয়েছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল, পৌঁছে গিয়েছিলেন সজল ঘোষও। অন্যদিকে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন কর্মী সমর্থকদের মধ্যে কি উচ্ছ্বাস এখন ওই মুহূর্তে রয়েছে। দলীয় পতাকা হাতে নিয়ে শঙ্খ বাজিয়ে বিজেপির কর্মীরা তারা স্বাগত জানাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির আজ আনুষ্ঠানিক যোগদান রয়েছে এবং সেই আনুষ্ঠানিক যোগদান মঞ্চকে কেন্দ্র করে কিন্তু সাজো সাজো রব এই মুহূর্তে সল্টলেকে বিজেপির কার্যালয়ে। একদিকে যেমন আপনাদেরকে দেখাচ্ছে উচ্ছ্বাসের ছবি, বিজেপি কার্যালয়ের সামনে উচ্ছ্বাসের ছবি, ঠিক তার পাশাপাশি বাড়ি থেকে বেরিয়ে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। আজ বিজেপিতে যোগদান করছেন এবং একই সঙ্গে তিনি বাড়ি থেকে বেরিয়ে আসবার পর স্পষ্ট করে জানিয়েছেন যে একটি দলের নেতারা আমাকে নিয়ে যেতে এসেছেন, তার জন্য তিনি আপ্লুত এবং আজকের দিন তিনি ভীষণভাবে খুশি।
abhijit ganguly তিনি স্পষ্ট করে বক্তব্য রেখেছেন এবং একই সঙ্গে তিনি বলেছেন দল যা কাজ দেবে নিষ্ঠা ভরে তা তিনি পালন করবেন, স্বচ্ছতার সঙ্গে দলের কাজ করবেন বলেও আজ জানিয়েছেন abhijit ganguly। বিজেপিতে যোগ দিতে যাওয়ার আগেই সাংবাদিকদের প্রশ্নের উত্তর abhijit ganguly তিনি দিয়েছেন এবং সর্বভারতীয় একটি দল বিজেপি, যেই সর্বভারতীয় দলে যোগ দিয়ে তিনি আজ অনেকটাই আনন্দিত। বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, ইতিমধ্যে রওনাও দিয়ে দিয়েছেন প্রাক্তন বিচারপতি abhijit ganguly। এবং ঠিক তার পাশের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে উচ্ছ্বাস, আনন্দ বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে, শঙ্খ বাজিয়ে তাকে স্বাগত জানানো হচ্ছে বিজেপিতে।